অভাগা যেদিকে যায় সেদিকে রাত পোহায়। আসলে এই কথাটার অনেকগুলো মিনিং আছে। আমি যখন যেটা চাই সেটা কেন যেন আমার হয় না, কেন হয় না, কি জন্য হয় না আমি জানি না। ধরেন আমি যখন ভাবি যে আজকে আমরা বাইরে বের হব, খুব ভালো মুডে বের হব, আমার বড় বাচ্চাটাকে রেখে আসি, দেন আমার বাচ্চাটা মন খারাপ করে যে ছোট ছোট ভাইয়াটাকে নিয়ে যায়, আমাকে নিয়ে যায় না। দেখা যায় যখনই ও মন খারাপ করে চোখে পানি নিয়ে আসে, ওকে অনেক কিছু বলে কনভিন্স করে বাসায় রেখে আসি, কিন্তু বাইরে আসার পরে মনটা আমারও খারাপ থাকে, এদিকে আমার কোনো না কোনো কুফায় ধরে, কেন ধরে আমি জানি না। মেয়েটাকে রেখে আসি, আসার পর ছেলেকে নিয়ে আমরা বাইরে মুভ করতেছি। আমাদের অনেক জ্যামে আটকানো মানে থাকা লাগে, আর না হয় দেখা যায় আমি যে জিনিসটা খুঁজতেছি, সে এক্সাম্পল বলি, আমি একটু ইফতারিতে একটু বেছে বেছে খাবার খাই, সব ইফতারি খাবার আইটেম আমি খাই না। দেখা যায় এই ইফতারি আমি কোনোভাবে আমার পছন্দনীয় খাবার আমি কিনতে পারছি না, মানে আমার অ্যাজ ইউজুয়াল মনে হচ্ছে বা ঘরে আমি বানাই এরকম টাইপের খাবার খেতে চাচ্ছিলাম না, একটু স্পেশাল, কিন্তু একটু স্পেশাল কোথাও পাচ্ছি না, ঘুরতে ঘুরতে তারপর কিনতে পারছি। তারপর কেনার পরও আমি যখন উঠে যাব তখন হাত থেকে পড়ে গেল, মানে আমার নসিব এটা হলো। যাই হোক, বাচ্চা কাচ্চা রেখে যদি মা বাইরে আসে তখন আসলে কিন্তু বাচ্চাটারও মন খারাপ থাকে, মাদেরও মন খারাপ থাকে। আর দ্বিতীয় কথা, কোনো না কোনো কারণে আমি যখনই ভয়েস দিতে আসি আমার আশেপাশে এনভায়রনমেন্ট খুবই হাউমাউ থাকে। আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমি কত মানে যাই কথা বলছি আশেপাশে চিল্লাচিল্লি শব্দটা বেশি। কিছুই করার নাই, এটাই মেনে নিতে হয়, কারণ আসলে ভিডিও আমি আমার পেজটাকে যেহেতু আমি ভালোবাসি সেই ক্ষেত্রে আমি ভিডিও দিব, আমার ভিডিও দিতে হবে। আর বাচ্চারা চিল্লাচিল্লি করবে এটাও স্বাভাবিক, আসলে ওদেরকে চুপ করতে বললেও চুপ করে না, কারণ বাচ্চা আর গরু ছাগল সমান। মানে কি বলবো, আপনি গরু ছাগলকে যদি হাজারো বুঝিয়ে বলেন এখানে থাক বা এখানে দাঁড়া, কোনোভাবে কিন্তু ওরা দাঁড়াবে না। ঠিক তেমনি আমার ছেলে, ওকে যতই আমি বলি তুমি একটু স্থির হও, একটু সাউন্ড কম করো, প্লেট কম নাচাও, ও আরও মনে হয় প্লেটে জোরে জোরে চামিচ দিয়ে বাড়ি দিবে। যাই হোক, প্রতিটা ঘরে মনে হয় ছেলে বাচ্চাগুলো এরকমই দুষ্টু হয়। আমার ছেলেটার জন্য একটু দোয়া করেন যেন ও একটু দুষ্টমি কম করে, একটু বুঝমান হয়। আমি আপনাদের কাছে বিচার দিচ্ছি, ও মনে করতেছে তাই একটু মন খারাপও করতেছে। যাই হোক, ও অনেক লক্ষ্মী, এমনিতে অনেক ভালো ছেলে, কিন্তু ওই যে আমি কথা বললে মনে হয় ওরও কথা বলতে ইচ্ছা করে। তো ওর হচ্ছে ভয়েস দিতে একদিন আমি ওর ভয়েস নিয়ে আসবো।
ভয়েস দিব।
ও হ্যাঁ, বলো কি বলবা?
আমার মারতে জায়গা গেছে, এটা হলো আমার জায়গা।
হ্যাঁ, ওর ভয়েস শুনেছেন ও কি বলেছে? যাই হোক, ও এই কাজই করে বেড়ায় আপুরা, তো ওর উপর কেউ মন খারাপ করবেন না। আউটসাইড সাউন্ডের জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আফিফের ভয়েস সবাই শুনেন, আফিফ কি বলছে?
আমরা যদি সুস্থ থাকি, আনন্দ থাকি, আমিন। তোমাদের যদি আনন্দ থাকে, আমিন।
ও কিন্তু আমিন বলছে, দোয়া করলো। যাই হোক আপুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি।